জনাব জুফার আহমদ প্রশ্ন করেছেন, আমাদের দেশে আজান ও ইকামতের সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় আঙ্গুলে ফুঁক দিয়ে চোখে বুলানো হয়, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই এমনটি করা হয়। এটি নাকি জান্নাতে যাওয়ার কারণ এবং এতে অনেক ফজিলতও রয়েছে। বিষয়টি কোরআন সুন্নাহর আলোকে বললে উপকৃত হতাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। আজান যখন দেওয়া হয়, আজানের জবাব দেওয়া এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এ সম্পর্কে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। কুতুবে সিত্তার সবকটি হাদিস গ্রন্থে এই হাদিসটি বর্ণিত হয়েছে। বিশেষ করে বুখারী শরীফের ছয়শত এগারো নং হাদিস, বাবু মা ইয়াকুলু ইদা সামিআল মুনাদি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم إذا سمعتم النداء فقولوا مثل ما يقول المؤذن أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা মুয়াজ্জিন সাহেবের আজান শুনতে পাবে, জবাব হিসাবে হুবহু সেই বাক্যগুলোই বলে দাও যেগুলো মুয়াজ্জিন সাহেব বলে। তবে হ্যাঁ, যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলবে, সেই ক্ষেত্রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। হাদিস থেকে বোঝা যায় আজানের সময় কেবলমাত্র মুয়াজ্জিন সাহেবের শব্দগুলোই প্রতি উত্তর হিসেবে বলতে হবে, এছাড়া অন্য কোনো পথ পদ্ধতি হাদিসের মধ্যে পাওয়া যায় না। সহি কোনো হাদিসের মধ্যে এমন কথা পাওয়া যায় না যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় দুই হাতের বৃদ্ধা আঙ্গুলির নখে ফুঁক দিয়ে চোখ বুলাবে, এতে জান্নাত পাওয়া যাবে কিংবা অন্য কোনো ফজিলত রয়েছে। তবে হ্যাঁ, রাদ্দুল মুহতারের প্রথম খণ্ডের তিনশত আটানব্বই নং পৃষ্ঠা বাবুল আযান অধ্যায়ের মধ্যে এই সম্পর্কে একটি হাদিস উপস্থাপন করা হয়েছে। ওয়াফি কিতাবিল ফিরদাউসি মান কাব্বালা যফরাই ইবহামাইহি আন সিমাই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আনা কাইদুহু ওয়া মাদখালুহু ফি সুফুফিল জান্নাহ। আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি বলছেন, কিতাবুল ফিরদাউস নামক গ্রন্থের মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, যেই ব্যক্তি দুই হাতের বৃদ্ধা আঙ্গুলির নখে ফুঁক দিয়ে চোখ বুলাবে, আল্লাহর হাবিব বলছেন সেই ব্যক্তির পথ প্রদর্শক আমি হয়ে যাব এবং তার স্থান হবে জান্নাত। হাদিসটি বর্ণনা করার পরপরই আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি বলছেন, কিতাবুল ফেরদাউস গ্রন্থটির যতগুলো হাদিস আছে অধিকাংশই জাল হাদিস, অতএব এই হাদিস দ্বারা দলিল হিসাবে গ্রহণ করা যাবে না। কিতাবুল ফিরদাউস গ্রন্থ সম্পর্কে শায়েখ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, ফিহি মাওদুআতুন কাসীরা, অর্থাৎ কিতাবুল ফেরদাউস গ্রন্থের মধ্যে অনেক পরিমাণ মওজু হাদিস রয়েছে, অতএব এটি দ্বারা দলিল দেওয়া যেতে পারে না। হাদিসটি সম্পর্কে আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি রাদ্দুল মুহতার গ্রন্থের প্রথম খণ্ডের তিনশত আটানব্বই নং পৃষ্ঠায় বাবুল আযান অধ্যায়ের মধ্যে এবং শায়েখ আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি মাজমুআতুল ফাতাওয়া গ্রন্থের চার নম্বর খণ্ডের তিনশত পঁচিশ নং পৃষ্ঠা বাবুল কারাহিয়া অধ্যায়ের মধ্যে উল্লেখ করেছেন, এই হাদিসটি ফাতাওয়া সুফিয়ার মধ্যেও পাওয়া যায়। আর ফাতাওয়া সুফিয়া দ্বারা দলিল দেওয়া কিংবা ফতোয়া দেওয়া সম্পূর্ণরূপে নাজায়েজ, কেননা এই কিতাবটির মধ্যে যতগুলো বর্ণনা রয়েছে সবগুলো বর্ণনাই ভিত্তিহীন, এগুলোর কোনো সহি সনদ পাওয়া যায় না। উপরোক্ত বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম, আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় দুই আঙ্গুলে ফুঁক দিয়ে চোখ বুলানোর ব্যাপারে যে হাদিসটি পাওয়া যায় এটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন এবং বানোয়াট, সহি কোনো সনদ পাওয়া যায় না। তাই আমরা এই আমল থেকে বিরত থাকা আবশ্যক। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।